আমায় কি তোর একটু দয়া নাই রে কালিয়ার কানাই? ও প্রাণের বন্ধু রে, আমায় কি তোর একটু দয়া নাই? আমায় কি তোর একটু দয়া নাই রে কালিয়ার কানাই? ও প্রাণের বন্ধু রে, আমায় কি তোর একটু দয়া নাই? তোমারে সকলে বলে আল্লাহ খালিক সাই রে কালিয়ার কানাই। ও প্রাণের বন্ধু রে, আমায় কি তোর একটু দয়া নাই? আমায় কি তোর একটু দয়া নাই রে কালিয়ার কানাই? ও প্রাণের বন্ধু রে, আমায় কি তোর একটু দয়া নাই? ও বন্ধু রে, তুমি তো দয়াল বন্ধু, পার করে নেও দুঃখের সিন্ধু, তুমি বিনে তরাইতে কেউ নাই। ও বন্ধু রে, তুমি তো দয়াল বন্ধু, পার করে নেও দুঃখের সিন্ধু, তুমি বিনে তরাইতে কেউ নাই। খেয়ার কূলে যে জন টেকে, তুমি পার করিয়া নেও তাহাকে। তোমার নিজ গুণে দয়াল বন্ধু সাই রে কালিয়ার কানাই। ও প্রাণের বন্ধু রে, আমায় কি তোর একটু দয়া নাই? আমায় কি তোর একটু দয়া নাই রে কালিয়ার কানাই? ও প্রাণের বন্ধু রে, আমায় কি তোর একটু দয়া নাই? ও বন্ধু রে, কুরআনে কিতাবে শুনি, তুমি মাওলা রাব্বে কুল গনি, লা তাকনাতু গিয়াছ শোনাই। ও বন্ধু রে, কুরআনে কিতাবে শুনি, তুমি মাওলা রাব্বে কুল গনি, লা তাকনাতু গিয়াছ শোনাই। গাফুর রহিম তুমি, নিশ্চয় শুনিয়াছি আমি। ওই আমার মনের আশা দিলা না পুরাই রে কালিয়ার কানাই। ও প্রাণের বন্ধু রে, আমায় কি তোর একটু দয়া নাই? আমায় কি তোর একটু দয়া নাই রে কালিয়ার কানাই? ও প্রাণের বন্ধু রে, আমায় কি তোর একটু দয়া নাই? ও বন্ধু রে, আশায় আশায় জনম গেল, দুঃখের নিশি না পোহাইল, অন্ধকারে জীবন কাটাই। ও বন্ধু রে, আশায় আশায় জনম গেল, দুঃখের নিশি না পোহাইল, অন্ধকারে জীবন কাটাই। তোমার যদি হইতো মায়া, আরে উজ্জ্বল হইতো মাটির কায়া, আমার দুঃখের নিশি যাইতো যে পুষাই রে কালিয়ার কানাই। ও প্রাণের বন্ধু রে, আমায় কি তোর একটু দয়া নাই? আমায় কি তোর একটু দয়া নাই রে কালিয়ার কানাই? ও প্রাণের বন্ধু রে, আমায় কি তোর একটু দয়া নাই? বন্ধু রে, আশা তো করিয়াছি আমি, একদিন পুরাইবায় তুমি, না পুরাইলে বলমু বাটে নাই। ও বন্ধু রে, আশা তো করিয়াছি আমি, একদিন পুরাইবায় তুমি, না পুরাইলে বলমু বাটে নাই। দর্শি পদে ধরিয়া রইমু, ধরা থাকিয়া মরি যাইমু।
তোমার মনে চাইলে না পুরাইও নাই রে কালিয়ার কানাই। ও প্রাণের বন্ধুরে, আমায় কি তোর একটু দয়া নাই? আমায় কি তোর একটু দয়া নাই রে কালিয়ার কানাই? ও প্রাণের বন্ধুরে, আমায় কি তোর একটু দয়া নাই? ও বন্ধুরে, যারে দিবার থাকে আশা, তাকে করা যায় না নৈরাশা, কুরআনেতে তাহা সাবিত নাই। ও বন্ধুরে, যারে দিবার থাকে আশা, তাকে করা যায় না নৈরাশা, কুরআনেতে তাহা সাবিত নাই। মৌলানা ইয়াসিনে বলে, হাশরের বিচারের কালে, মৌলানা ইয়াসিনে বলে, হাশরের বিচারের কালে, আমি বলবো দুঃখ রসুলুল্লাহর ঠাই রে কালিয়ার কানাই। ও প্রাণের বন্ধুরে, আমায় কি তোর একটু দয়া নাই? আমায় কি তোর একটু দয়া নাই রে কালিয়ার কানাই? ও প্রাণের বন্ধুরে, আমায় কি তোর একটু দয়া নাই? তোমারে সকলে বলে আল্লাহ খালিক সাই রে কালিয়ার কানাই। ও প্রাণের বন্ধুরে, আমায় কি তোর একটু দয়া নাই? আমায় কি তোর একটু দয়া নাই রে কালিয়ার কানাই? ও প্রাণের বন্ধুরে, আমায় কি তোর একটু দয়া নাই?